আপনারা দেখছেন M K television dot net.
দিনাজপুরের হিলি সীমান্তে মঙ্গলবার থেকে হিলি এক্সপ্রেস নামে এক যৌথ অনুশীলন শুরু করেছে বিজিবি ও বিএসএফ। বিজিবি জানায়, দুই বাহিনীর সদস্যদের মধ্যে সহযোগিতা, বন্ধুত্ব ও সৌহার্দ্য বাড়াতে জয়পুরহাট বিশ বর্ডার গার্ড ব্যাটালিয়ন এই যৌথ অনুশীলনের আয়োজন করে। এই আয়োজনে অংশ নিতে ভারতের রায়গঞ্জ সেক্টরের ডিআইজি জর্জ মাঞ্জুরাল এর নেতৃত্বে বিএসএফ এর প্রতিনিধি দলটি বাংলাদেশে আসে। সকাল নয়টায় হিলি চেকপোস্টে বিজিবি ও বিএসএফ কর্মকর্তাদের মধ্যে শুভেচ্ছা বিনিময় পর চেকপোস্টে যৌথ সংবাদ সম্মেলন করে এবং চেকপোস্ট দিয়ে পাসপোর্টে আসা বাংলাদেশ ও ভারতের যাত্রীদের ব্যাগেজ তল্লাশি, আমদানিকৃত পণ্যবাহী ট্রাক যৌথভাবে তল্লাশি সহ সকাল সাড়ে এগারোটায় সীমান্তে এক পতাকা বৈঠকে মিলিত হন। Mostafizur Rahman, M K television dot net.